সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শিখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমি ভালো আছি এর আরবি বাক্যটি হবে আনাফিজ জেন এখানে আনা অর্থ আমি ফি অর্থ আছি জেন অর্থ ভালো জেন আমি ভালো আছি সমস্যা নেই নাম্বার নিন এর আরবি হবে মাফি মুশকিলা শীল রগম এখানে মাফি অর্থ সমস্যা নাই শিল অর্থ নেওয়া রগম অর্থ নাম্বার মাফি মুশকিলা শীল রগম সমস্যা নেই নাম্বার নিন তোমার কফিলার নাম্বার দাও এর আরবি হবে জীব রগম ইন্টা কোফিল এখানে জীব অর্থ দাও রগম অর্থ নাম্বার ইনটা অর্থ তোমার জীব রগম ইনটা কোফিল তোমার কোফিলের নাম্বার দাও আমার নাম রহিম এর আরবি হবে ইসমু রহিম এখানে ইসম অর্থ আমার নাম রহিম এক ব্যক্তির নাম ইসমু রহিম আমার নাম রহিম এখানে আমার বন্ধু আছে এর আরবি হবে হেনা ফিস্তাদিক মালানা এখানে হেনা অর্থ এখানে ফিয়ার্থ অর্থ আছে সাদিক অর্থ বন্ধু মালানা অর্থ আমার হেনাফি সাদিক মালানা এখানে আমার বন্ধু আছে তোমার আইডি কার্ড আছে এর আরবি বাক্যটি হবে ইনতা বাতাকা এখানে ইনতা অর্থ তোমার ফি অর্থ আছে বাতাকা অর্থ আইডি কার্ড ইনতা ফি বাতাকা তোমার আইডি কার্ড আছে হ্যাঁ আমার আইডি কার্ড আছে এর আরবি হবে আইওয়া আনা ফি বাতাকা এখানে আইওয়া অর্থ হ্যাঁ আনা অর্থ আমার ফ্রি অর্থ আছে বাতাকা অর্থ আইডি কার্ড আইওয়া আনাফি বাতাকা হ্যাঁ আমার আইডি কার্ড আছে তোমার আইডি কার্ড দাও এর আরবি বাক্যটি হবে জিব ইনতা বাতাকা এখানে জিব অর্থ দেওয়া ইনতা অর্থ তোমার বাতাকা অর্থ আইডি কার্ড জিব ইনতা বাতাকা তোমার আইডি কার্ড দাও ঠিক করে কথা বলো এর আরবি বাক্যটি হবে কালাম সিদা এখানে কালাম অর্থ কথা বলা সিদা অর্থ ঠিক বা সোজা কালাম সিদা ঠিক করে কথা বলো তোমার নাম কি এর আরবি বাক্যটি হবে সিসমে এখানে সিসমে অর্থ নাম ইনতা অর্থ তোমার সিসমে তোমার নাম কি তুমি এখানে কেন এসেছো এর আরবি বাক্যটি হবে ইন্তা ইজি হ্যাঁ না এখানে লেশ অর্থ কেন ইনতা অর্থ তুমি ইজি অর্থ আশা হেনা অর্থ এখানে রেশিনটা ইজি হেনা তুমি এখানে কেন এসেছ আমি তোমার কাজ করব না এর আরবি বাক্যটি হবে আনা মাফি সুগলিনটা এখানে আনা অর্থ আমি মাফি সুগল অর্থ কাজ করব না ইন্তা অর্থ তোমার আনা মাফি সুগলিনটা আমি তোমার কাজ করব না আমি কোম্পানিতে কাজ করি এর আরবি বাক্যটি হবে আনা সুগল শরীটা এখানে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা শরিকার অর্থ কোম্পানি আনা সুগল সরিকা আমি কোম্পানিতে কাজ করি তুমি বেতন দেরিতে দাও এর আর হবে ইনটা আতি রাতির তাখির এখানে ইনতা অর্থ তুমি আতি অর্থ দেওয়া রাতিবর্থ বেতন তাখির অর্থ দেরি ইনতা আতি রাতির তাখির তুমি বেতন দেরিতে দাও কোথায় কাজ করো এর আর্বি হবে ওয়ান সুগল ইনতা এখানে অয়ন অর্থ কোথায় সুগল অর্থ কাজ করা ইনতা অর্থ তুমি অয়ন সুগল ইনতা তুমি কোথায় কাজ করো কেন কাজে যাওনি এর আরবি বাক্যটি হবে লেশ মাই সুগল এখানে লেশ অর্থ কেন রুফ অর্থ যাওয়া মাই রুফ অর্থ যাওনি সুগল অর্থ কাজে লেশ মাই রুফ সুগল কেন কাজে যাওনি তাড়াতাড়ি এখানে আসো এর আরবি বাক্য হবে তাল হেনা সুরা সুরা এখানে তাল অর্থ আসিয়া হেনা অর্থ এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি তাল হেনা সুরা সুরা তাড়াতাড়ি এখানে আসো আমার সাথে কাজ করবে না এর আরবি বাক্যটি হবে আনা সাওসা মা এখানে আনা অর্থ আমার সাওসা অর্থ সাথে মা ফি অর্থ কাজ করবে না আনা সাওসা মা আমার সাথে কাজ করবে না সে কি ভুল করেছে এর আরবি বাক্যটি হবে হুয়া এস গলত এখানে হুয়া অর্থ সে এস অর্থ কি গলত অর্থ ভুল করা হুয়া এস গলত সে কি ভুল করেছে তুমি কি নাস্তা করেছ এর আরবি বাক্যটি হবে ইনতা ফুতুর খালাস এখানে ইনতা অর্থ তুমি ফুতুর অর্থ নাস্তা খালাস অর্থ শেষ ইনতা ফুতুর খালাস তুমি কি নাস্তা করেছ আমার কাজ লাগবে না এর আরবী বাক্যটি হবে আনা মা ইআবগা সুগল এখানে আনা অর্থ আমার মায়াবগা অর্থ লাগবে না সুগল অর্থ কাজ আনা মা ইআবগা সুগল আমার কাজ লাগবে না আমি आधा घंटा পর আসব এর আরবী বাক্যটি হবে আনা ইজি বাদান নুসা এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আসা বাদান অর্থ পর নুসা অর্থ आधा ঘন্টা আনা ইজি বাদান নুসা আমি আধা ঘন্টা পর আসবো বস তার কাজ লাগবে এর আরবি বাক্যটি হবে মুদির হুয়া আবগা সুগল এখানে মুদির অর্থ বস হুয়া অর্থ তার আবগা অর্থ লাগবে সুগল অর্থ কাজ মুদির হুয়াব সুগল বস তার কাজ লাগবে তুমি তাকে সব বলেছ এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম হুয়া এখানে ইনতা অর্থ তুমি কুলু অর্থ সব কালাম অর্থ বলা হুয়া অর্থ তাকে সব আজ কাজ নাই শুধু ঘুম এর আর হবে আলিউম মাফি সুগল বাস নুম এখানে আলিউম অর্থ আজ মাফি সুগল অর্থ কাজ নাই বাস অর্থ শুধু নুম অর্থ ঘুম আলিউ মাফি সুগল বাস নুম আজ কাজ নাই শুধু ঘুম তুমি এখন ঘুমাও এর আরবি হবে হবে নুম আলহীন এখানে ইনতা অর্থ তুমি নুম অর্থ ঘুম অর্থ এখন নুম আলহীন তুমি এখন ঘুমাও কাল কাজ আছে বুঝছো এর আরবি পাকটি হবে বকরা ফুগল মালুম এখানে বখরা অর্থ কাল ফি অর্থ আছে সুগর অর্থ কাজ মালুম অর্থ জানা বা বোঝা ফি ফিসুগল মালুম কাল কাজ আছে বুঝছ কাল অবশ্যই কাজে যাবে এর আরবি হবে বোখরা লাজিম রুহ সুগল এখানে বোখরা অর্থ কাল লাজিম অর্থ অবশ্যই রুহ অর্থ যাওয়া সুগল অর্থ কাজ বোখরা লাজিম রুহ সুগল কাল অবশ্যই কাজে যাবে তার কাজ লাগবে না লাগবে না এর আরবি বাক্যটি হবে ও আবগা সুগল লা মাই আবগা এখানে হুয়া অর্থ তার আবগা অর্থ লাগবে বা দরকার সুগল অর্থ কাজ

সে আমার সাথে কাজ করবে এর আরবি বাক্যটি হবে হুয়া আনা সাসা এখানে হুয়া অর্থ সে আনা অর্থ আমার সাসা অর্থ সাথে সুগল অর্থ কাজ করা হুয়া আনা সুগল, সে আমার সাথে কাজ করবে আমার তাকে দরকার এর আরবি বাক্যটি হবে আনা আবগা হুয়া এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার হুয়া অর্থ তাকে আনা আবগা হুয়া আমার তাকে দরকার